আবারও স্বাগত জানাচ্ছি। আমি এখন একটু অন্য ধারায় কাজ করছি, সেটা হলো রিয়েলিস্টিক যে ফুলগুলো। আগেও রিয়েলিস্টিক ফুলগুলো আঁকতাম, কিন্তু এবার একটু অন্য কম্পোজিশনে পুজোতে করব। কয়েকদিন পরে আপনাদের দেখাবো। তো আজ এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের, সেও কিন্তু ফুল আঁকে আমার মতোই, বিভিন্ন আমাদের দেশীয় ফুল সে খুব পছন্দ করে। তার ধারাটা একটু আলাদা। আপনারা যদি তার ফুল দেখতে চান, এর নিচে যে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটার সাথে যোগাযোগ করতে পারেন। তার একটা পেজ আছে, এই পেজটাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। সে আসলে তার অনেক পরিচয়, সে তার প্রথম পরিচয় আমি বলবো, সে আমাদের রাজবাড়ির মেয়ে, সে সুন্দর কাজ করছে। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু সে ফুল ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে, সে তার নিজের মুখের থেকেই সব কিছু বলবে। চলুন তার কাজ দেখি।
নমস্কার, আমি সুস্মিতা ভৌমিক। আমি বড় হয়েছি মানিকগঞ্জ জেলায়, আমাদের বাড়ি গ্রামে। আমি পড়াশোনা করেছি অন্য একটি সেক্টরে। আমার মূল কাজ হচ্ছে, এখন আমার মূল কাজ হচ্ছে পোশাকে হ্যান্ড পেইন্ট করা, পেইন্টিং, ছবি আঁকা এবং আমি ফোকাস করি হচ্ছে hand paint sari, hand paint sari, hand paint kurti, panjabi এইসব। ছবি আঁকাটা ছোটোবেলা থেকেই শখ। আমি ছোটোবেলা থেকেই ছবি আঁকতাম নিজের মতো করে, কখনো শেখার সুযোগ হয়ে ওঠেনি। তারপর মাঝখানে অনেক বছর আসলে আঁকাআঁকি করিনি, পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু মাস্টার্সের শেষ দিকে আবার মনে হলো যে এটা একটু ভালো করে শিখি, মানে তখন ভেতরে একটা তৃষ্ণা তৈরি হলো। তারপর আমি আমার ক্যাম্পাসে যারা চারুকলার ছাত্রছাত্রী ছিল তাদের কাছে শেখা শুরু করি, তারপর শিক্ষকের কাছেও শিখেছি। শিখতে শিখতে মনে হলো এটাকে নিয়ে একটু ভালো করে ভাবা যায় কিনা, আরও সিরিয়াসলি কাজ করা যায় কিনা, বা আমি যদি অধিক টাইম এই পেন্টিংয়ের সাথে থাকতে পারি আমার ভালো লাগবে। সেই থেকে আসলে আমার হ্যান্ড পেন্ট, পোশাকে হ্যান্ড পেন্ট নিয়ে কাজ করা। প্রাতিষ্ঠানিকভাবে শেখার কথা বললে যার কথা বলতেই হয় তিনি হচ্ছেন চিত্রশিল্পী বিপ্লব দত্ত দাদা। ওনার বাড়িতে গিয়ে ওনার কাছে আমি শিখতাম, একদম বেসিক থেকে আমি ওনার কাছে শিখি। তারপর ধীরে ধীরে পোশাকে কাজ করি এবং একটা দুইটা যখন শাড়িতে করতাম সেটার চাহিদা ভালো ছিল এবং চারপাশে সবাই পছন্দ করত। বিভিন্ন দোকানেও দিয়েছিলাম, তখন নিজের পেজ ছিল না। পরবর্তীতে এভাবেই আমার শুরুটা আর কি। তারপর হ্যান্ড পেইন্টটা নিয়েই আমার পথ চলা। আসলে 4 বছর ধরে আমি এই কাজটাই করছি। এখন আমার নিজের একটা পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে ডোনাস হিউ। আমি মূলত শাড়ি, পাঞ্জাবি, কামিজ, ওড়না, ব্যাগ এইসবের উপরে পেইন্ট করে থাকি। এখন আমি যে শাড়িটা পরে আছি এটা একটা সুতি শাড়ি, হ্যান্ডলুম সুতি শাড়ি। এখানে আমি শিউলি ফুল এঁকেছি, একটু অ্যাম্বুশ কালারটা ব্যবহার করেছি। আর আঁচলে যে কাজটা করেছি এটা সম্পূর্ণ জল রঙের ধাঁচে করা।
জল রঙের ধাঁচে ওয়াশ দিয়ে একটি প্রাকৃতিক দৃশ্য আঁকা হয়েছে। শরৎ শাড়ি, এটা মূলত একটি শরৎকালের শিউলি এবং কাশফুল নিয়ে আঁকা। ফুল ভীষণ প্রিয় আমার। আমি পোশাকে মূলত ফুলের কাজই করি। আর তাছাড়াও আমার ফুলের গাছ আছে এবং আমি চেষ্টা করি ঘর সাজাতেও একদম যে ন্যাচারাল ফ্লাওয়ারগুলো সেগুলো ব্যবহার করার জন্য। আমি যে কোনো অনুষ্ঠানে, কোনো প্রোগ্রামে বা কেউ আসলে আমি একদম তাজা ফুল দিয়ে ঘর সাজাই।
ফুল দিয়ে ঘর সাজালে আসলে ঘরটা খুব সুন্দর লাগে। আমিও এরকমই ঘরে তাজা ফুল রাখতে ভীষণ পছন্দ করি। কেউ আসলে কিংবা নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য এরকম ফুল, বিশেষ করে পদ্ম ফুল, তারপরে গাঁদা ফুল, যে কোনো রকমের ফুল দিয়ে আমি ঘর সাজাই।
আচ্ছা, ছবি কেন আঁকি আসলে? ছোটবেলা থেকে ভালো লাগতো এটা। আর আসলে এটা ভেতরের একটা অনুভূতি। যখন একটা ছবি আঁকি তখন সেটার মধ্যে যখন ডুবে যাই, চারপাশের অনেক কিছু সেই মুহূর্তে আসলে ভুলে থাকি এবং নিজের যেটা চিন্তা, নিজের ভাবনা সেটাকে রং তুলিতে ফুটিয়ে তোলা যায়। আর আঁকা শেষে মানে একটা একটা নিজেকে ফুটিয়ে তোলা যায় ছবির মাধ্যমে। প্রকৃতি, গাছ গাছালি, মানুষ, ফুল। এখন আসলে ফুল নিয়েই বেশি কাজ করা হয়, ফুলের সাথেই বেশি সময় কাটানো হয়। আর সৃজনশীলতা আসলে যে সৃষ্টি করে সে জানে যে এটার আনন্দটা আসলে কোথায়। এটা যতক্ষণ এই কাজটার সাথে লেগে থাকি ততক্ষণ আসলে সমস্ত দুঃখ কষ্ট ভুলে মানে এটার মধ্যেই লেগে থাকি। এটার মধ্যে একটা আনন্দ, এবং আঁকা শেষে সবাই যখন ভালো বলে তখন ভালো লাগে। মানে এটার আসলে পরতে পরতে আনন্দ, এটা বিক্রি হলেও আনন্দ, না হলেও আসলে আনন্দ। ফুল তো আসলে সবাই পছন্দ করে, কেউ এক একজন এক একভাবে পছন্দ করে। আমি ফুল আঁকতে পছন্দ করি। আঁকার মধ্যে যেটা পাই, ফুলের ভিতর আমরা দেখি একটা কালার, কিন্তু ওটা যখন আঁকি ওটার মধ্যে আসলে অনেকগুলো কালারের শেড থাকে, ভ্যারিয়েশন থাকে, যেটা খুবই আনন্দ দেয় আসলে। এই যে ভিন্নতা, একটা ছোট্ট জিনিসের মধ্যে এত ভিন্নতা, এত রূপ, এত কিছু। আর ছোটবেলা থেকে ফুলের সাথে অনেক স্মৃতি আছে। ছোটবেলায় তো বাড়িতে অনেক ফুল গাছ ছিল, আর পুজো হতো বাড়িতে, দুর্গা পূজা বিশেষ করে। তো ভোরবেলা যখন সূর্য ওঠার আগেই আসলে ভোরবেলা আমরা স্নান করে একদম নতুন একটা ধোয়া পরিষ্কার পোশাক পরে ঝুড়ি নিয়ে ফুল কুড়োতে যেতাম। এবং পুজোর সেরা যেটা ফুল সেটা হচ্ছে শিউলি। এবং এত ফুল তোলা হতো যে মানে আমরা তো শুধু একটা গাছে না, পাড়ায় পাড়ায় যত শিউলি ফুল গাছ আছে সব ফুলই কুড়িয়ে নিয়ে আসতাম। আমাদের একদম ঝুড়িগুলো ভরে যেত। সেই যে একটা স্মৃতি, যখন আমি এখনো শিউলি ফুলের শাড়ি আঁকি সেই স্মৃতিটাই হারিয়ে যায়। সেই থেকে মানে ছোট থেকেই ফুলের সাথে একটা সংযোগ।
শাড়ি ছাড়াও আমি পোশাক, থ্রি পিস, কামিজ, ওড়না এগুলোতেও আঁকি। এটা খুব ভালো চলে, বিশেষ করে ওয়ান পিস যে কুর্তিগুলো, জামাগুলো, পাঞ্জাবি বেশ ভালো চলে এবং ব্যাগটাও বেশ পছন্দ করছে সবাই। এইসব মাধ্যমে আমি সবসময় এঁকে থাকি। দেখা যাক সেই কাজগুলো। রবি ঠাকুরের একটা ব্যাগ করেছি। রবীন্দ্রনাথের গান আসলে খুব শুনি যখন ছবি আঁকি, মূলত এটা একটা রিল্যাক্সের বিষয় রবি ঠাকুরের গান। সেই ভালো লাগা থেকে কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ব্যাগ, এটাও একটা পাটের ব্যাগে আঁকা। আসলে অনেক কাজ করা হয়েছে। এখানে আমার পছন্দের ফুল গোলাপ আছে, কদম ফুল, একটা প্রাকৃতিক দৃশ্য আছে, ছোটবেলায় খুব আঁকা হতো। এই পাশে একটা পাখি আছে।
এটাই শিল্পীর স্টুডিও, এখানে সে কাজ করে থাকে। আসলে ইনি বিভিন্ন ধারাতে কাজ করে থাকে, কখনো ওপেক মিডিয়াতে, কখনো ট্রান্সপারেন্ট মিডিয়াতে। তো শুধু শাড়িই না, সে তো নিজেই বললেও যে সে শাড়ি ছাড়া অন্যান্য বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। তাছাড়া ঘরের ব্যবহার করা বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে, যেমন পর্দা, তারপরে গ্লাস, সমস্ত জায়গায় হ্যান্ড পেইন্ট করে থাকে সে। এখন যেমন আঁকছে একটা ফুল, এটা বলল যে এটা একটা কামিজের উপরে, এটা একটা কমিশন ওয়ার্ক। তো তার স্টুডিওটা বেশ বড় এবং সুন্দর। আপনারা ইচ্ছা করলে যে ফোন নাম্বারটা দিয়েছি ওইখানে ঘুরে আসতে পারেন আপনি। আর নতুন নতুন কাজ দেখার জন্যে সাবস্ক্রাইব যারা এখনও করেন নাই করে রাখবেন, তাহলে আরও অনেক ধারার মাধ্যমের সাথে আপনাদের পরিচয় করে দেব। আর যদি কেউ শুরু করতে চান এইভাবেই আসলে শুরু করে দিতে পারেন। আপনার ভেতরে যেরকম শিল্প প্রতিভা লুকিয়ে আছে সেটা দেখাতে পারবেন সহজেই। শুধু উদ্যোক্তার জন্যেই নয়, আপনার ভালো লাগার জন্যও করতে পারেন। আপনি যদি নিজের আঁকা শাড়ি কিংবা কামিজ যে কোনো কিছু নিজের তৈরি হয়, সেটার মজাই আলাদা। তাছাড়া আপনার মন যদি কখনো খারাপ থাকে, আপনার যে কোনো একটা অশান্তিতে থাকেন, তাহলে ছবি আঁকতে থাকবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে।
বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ষড়ঋতুতে নানা ফুল ফুটে এবং ফুলই কিন্তু আসলে বলে দেয় যে কখন কোন ঋতু। শরৎ আসার আগে যেমন শিউলি ঝরা শুরু করে, ঠিক বর্ষা আসার আগে কদম ফুল। কদম ফুলের একটি কাজ কুর্তিতে করেছি।
মেয়েদের পোশাকের পাশাপাশি সালোয়ার কামিজ কুর্তির পাশাপাশি আমি ছেলেদের পোশাকেও করি। এখানে যেমন একটা পাঞ্জাবি আছে, বোঝাই যাচ্ছে প্রিয় ফুল নিয়ে আসলে অনেক অনেক কাজ করা হয়েছে। নিজের পছন্দের ফুলটা আসলে কি কি, যেহেতু সংসারের পাশাপাশি পেন্টিংয়ের কাজগুলো করি, অবশ্যই সহযোগিতা ছাড়া সম্ভব না। আমার সমস্ত কাজেই সার্বিকভাবে সহযোগিতা করেন আমার হাজব্যান্ড প্লাবন সরকার।
নমস্কার, আমি প্লাবন সরকার। আমি আসলে পেশায় একজন ফার্মাসিস্ট। যদিও ছবি আঁকার সঙ্গে সরাসরি ওইরকম কোনো যোগাযোগ আমার নেই, কিন্তু আমার সহধর্মিণী সুস্মিতা ভৌমিক, আসলে উনি একজন পুরোদস্তুর শিল্পী। তার বিভিন্ন কাজ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। আমি আসলে শিল্পের এই কাজগুলো আমার খুবই ভালো লাগে অনেক আগে থেকে। যদিও আমি নিজে সরাসরি কাজ করি না, তবে আমার স্ত্রীর এই কাজ এবং তার এই পাশাপাশি এই শিল্পের যে কাজগুলো, ছবি আঁকা, ক্যানভাস, তার এই পোশাকে ছবি আঁকা, এই সব জিনিসগুলো দেখতে দেখতে আমার আসলে অনেক মানে ভালো লাগে। এটার প্রতি একটা মানে ভালোবাসা বলেন, দুর্বলতা বলেন, সেটা কিন্তু তৈরি হয়েছে। এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আসলে। আমি অনেক রঙের উপকরণগুলো তাকে মানে প্রস্তুত করে দিই বা সেগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এনে দিই। তো তথাপি আমার যেটা মনে হয় আসলে এই কাজটা খুবই সুন্দর এবং আমাদের যে মানসিক বিকাশ, সৃজনশীলতা, এই জিনিসগুলোর উৎকর্ষ সাধন করার জন্য অবশ্যই শিল্পকে আমাদের আঁকড়ে ধরতে হবে। তাই আমরা সবাই যেন এই জিনিসটার টাকে মানে আমরা যদি ধরে রাখি বা আমরা যদি শিল্পের কাছাকাছি থাকতে পারি, তাহলে হয়তো বা আমাদের এই সময় যে আমরা যে একটা কঠিন সময় এখন পার করছি, সেটা আমরা অনেক সহজেই উত্তরণ করতে পারবো এবং আগামী দিনের পথ চলা সবার অনেক সুন্দর হবে।